আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে দিয়েছে, যার একটা মেয়ে হবে সে একটা জান্নাতের মালিক হয়ে যাবে। কে দিছে? হ্যাঁ, আল্লাহু আকবার, এত সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুইটা মেয়ের মালিক হবে, দুইটা মেয়ে হবে, ওই মেয়ে ওই পিতামাতা দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে। এখন নারীরা যদি রাস্তার মিছিল করে আর বলে আমাদের সম্মান এটা বাড়ে নাই, আমার সম্মান আরো চাই, বাড়াইতে পারবো? হ্যাঁ, যদি সমস্ত লোক যদি নেমে বলে আমি নারীর মর্যাদা কমাইতে চাই, কমাইতে পারবো? হ্যাঁ। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محبت شوي بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لندن کی ہوا دل میں لگا مگر پدر بھول گئی، لندن کی ہوا دل میں لگا مگر پدر بھول گئی، کفر کا سایہ دل میں پڑا نور خدا بھول گئی، کفر کا سایہ دل میں لگا نور خدا بھول گئی۔
मुहम्मद को आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। मुहम्मद को आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। ला इलाहा इल्लल्लाह, ओ ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। সবাই বলেন, বড় দূরে মদিনা কেমনে যাব জানি না, দয়া কর মায়ার মাওলা পুরো মনের বাসনা। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা সাইরো না, পিতা মাতার খেদমত ভুললো না। জোরে কোন ঠিক কিনা? নামাজ রোজা সাইরো না, পিতা মাতার খেদমত ভুললো না। নবীর সুন্নাত ছাড়লে পরে নবীর শাফায়াত পাবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হবির বাড়ি দক্ষিণ হবির বাড়ির প্রধান প্রধান বাড়ির বাইতুর রহমান জামে মসজিদের উদ্যোগে এক ইসলামী মহাসম্মেলন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার মতো সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছেন। এই জন্য আমরা দিল ও প্রাণ থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনার কি জান্নাতের বাগানে এসে খুশি না বেজার? জান্নাতের বাগানে অনেকে আসতে পারে, অনেকে আসতে পারে না। সবাই জান্নাতের ভাগ্যবান হতে পারে না। কেন পারে না? আমার আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালোবাসেন, মহব্বত করেন, এহসান করেন, দয়া করেন, অনুগ্রহ করেন, ওই ব্যক্তি ব্যতীত আর কেউ এই জান্নাতের বাগানে ঢুকতে পারে না। কথা কোন ঠিক কিনা? ঢুকতে পারে? মাইকের আওয়াজ যাইতেছে না? অনেক দূর পর্যন্ত যাইতেছে। অনেকে চিন্তা করতেছে আমরা যদি দোকান পাড়ে বসে যদি ওয়াজ শুনি, হুজুর কি হুজুর ওয়াজ শুনলে তুইছে, হুজুরের ওয়াজ মূল বিষয় নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত। যত বক্তা যত বয়ান করুক না কেন, নিয়তের বিষয় হলো একটা হাদিস পেলাম ছোট, বুখারী শরীফের মধ্যে সর্বপ্রথম হাদিসের মধ্যে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দারে, এই ইন্নামাল আমালু বিন্নিয়াতের অর্থ হলো যে বান্দা যে নিয়তে জান্নাতের বাগানে বসবে, যে জান্নাতের বাগান এটা সবসময় থাকে না, না থাকে? কালকে পাইবেন এটা? আমার পাইবেন? হ্যাঁ, আমি কি আপনাদের এখানে আছি? আল্লাহু আকবার। এই জান্নাতের বাগানে আমরা আসতে পারছি, আমাদের ভাগ্য কত বড় ভাগ্যবান আমরা। অনেকে আছে বসতে পারে নাই। আল্লাহ তাআলা সকল ভাইকে আল্লাহ কবুল করো, জান্নাতের বাগানে বসার তৌফিক দান করে দেবো, আমিন। আরো জোরে বলে আমিন। এ মুসলমান ভাই, এই জান্নাতের বাগান এটা সামান্য একটা বাগান নয়। এই বাগানে বসে আমরা মোবাইল চালানো হবে না। এই জান্নাতের বাগানে যদি আমরা বসি, আমাদের নিয়ত থাকতে হবে। নিয়ত যদি সহি থাকে তাহলে জান্নাতের বাগানে কথা শুনলে লাভ হবে। আর যদি আমাদের নিয়ত সহি না থাকে, হুজুর কি বলে বলুক, এটা আমার দেখার বিষয় না, আমার কাছে আমি করব। যদি এমন নিয়ত করে ভাই আসেন, কোনো লাভ হবে না। এই জন্য সর্বপ্রথম আপনার আমার নিয়তকে সহি করতে হবে, কথা ঠিক কিনা?
তো আমার বিষয় নেওয়া হয়েছিল, আপনাদের সম্মুখে আমি কিঞ্চিত পরিমাণ আলোচনা করার জন্য চেষ্টা করব, আপনারা যদি আমার জন্য দোয়া করেন। কারণ এখানে যারা আছেন তাদের সামনে আমার কথা বলার মতো যোগ্যতা আমার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনারা যদি দোয়া করেন, মেহেরবানি করে আল্লাহর কাছে যদি দোয়া করেন যে আল্লাহ এই ছোট ব্যক্তির মুখ থেকে যদি কোনো নসিহতপূর্ণ কথা আসে, যে কথাটা শোনার মাধ্যমে আমার জীবনটাকে সুন্দর হয়ে যায়, এজন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর যে সমস্ত কথা বলা হবে মেহেরবানি করে নিয়তে, ইখলাসের নিয়তে শুনবেন এবং আমল করার নিয়তে শুনবেন। এই আমলটা যদি আপনি করে যেতে পারেন, আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের বাগান থেকে আপনার যাওয়ার পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা আমার কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা। কোন বান্দা যদি মাহফিলে যায়, বান্দা যদি মাহফিলে যাওয়ার পর জান্নাতের বাগানে ঢুকলো, কোরআন হাদিসের কথা শুনলো, শোনার পরে হ্যাঁ একটাই নিয়ত করলো যে আমার জীবনটাকে সারা জীবন আমি নবীর সুন্নাত মতো চলবো, সারা জীবনটা আমি যেমনি কাটাই না কেন, আজকে আমি ওয়াজ শুনে এসেছি, আজকের থেকে আমার নিজেকে আমি নিজে পরিবর্তন করে দিব। যদি এই নিয়ত যদি আপনারা শুনতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সামান্য জান্নাতের বাগান বলছেন, কত বড় নিয়ামত, আল্লাহু আকবার। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। হে মুসলমান, খেয়াল করে শুনো, তোমরা তোমাদেরকে তোমার রব তোমাদেরকে বিধান দিয়েছেন, নিয়ম দিয়েছেন, নীতি দিয়েছেন। কি বিধান দিয়েছেন? বিধান হলো তোমরা আমার ইবাদত করবা। কার ইবাদত? হ্যাঁ, কার ইবাদত করতে হবে? ও মুসলমান, জবানটাকে খুলে বলো আল্লাহ।
আল্লাহকে একবার ডাক দিলে, আমার মা বাবার যেমন ডাক দিলে মায়ের কলিজা যেমন ঠান্ডা হয়ে যায়, বান্দা যখন এই গুনার মুখ নিয়া, গুনার পাহাড় নিয়া যখন মাওলাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ খুশি হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। তাহলে ভাই আল্লাহকে ডাকার কি সবার ইচ্ছা আছে না? আছে না? ডাকবেন তো ইনশাআল্লাহ। তাহলে এই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমি তোমাকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পরে তোমাকে আমি কিছু বিধান দিয়েছি, নিয়ম দিয়েছি। এই নিয়মটা হলো তুমি একমাত্র আমার ইবাদত করবা। কার ইবাদত? কে? আপনারা নিজেরা মূর্তি বানাবেন, এটার মধ্যে ইবাদত করলে হয় না? এটা হয় না? হ্যাঁ, যে জিনিস আপনি নিজের হাতে বানাইতেছেন ওই জিনিসের ইবাদত আপনি কিভাবে করেন? আপনার কি বিবেক নাই? মাথার মধ্যে একটু চিন্তা করে দেখেন, যেই জিনিসটা আমি নিজের হাতে বানাইতেছি, যে জিনিসটা তার খাওয়ার মতো শক্তি নাই, কোনো মাছি বলে সে তাড়ানোর শক্তি নাই, ওই জিনিসের ইবাদত আমি কেমনে করি? একটা গাছ, এমন মোটা মোটা একটা গাছ, গাছের উপর যায় সেজদা করতেছে, হইল এটা? হ্যাঁ, এটা কি ক্ষমতা আছে আমার কিছু দেওয়ার? আপনি শাহজালাল যান, শাহপরান যান, আপনি যদি যা বলেন আমাকে কিছু দাও, সম্ভব? দেওয়ার মালিক কে? হ্যাঁ, দেওয়ার মালিক কে? দেওয়ার মালিক আমার আল্লাহ। যা চাইবা চাওয়ার জিনিস চাইতে হবে মালিকের কাছে, জোরে কোন ঠিক কিনা? এখন আপনার প্রয়োজন একটা, আপনি চাইবেন আর কাজের কাছে পাইবেন। আপনার পাঁচশো টাকা দরকার, এখন আপনি জানেন তার কাছে টাকা নাই, এখন যা কোন ভাই আমার পাঁচশো টাকা দিন, সম্ভব? দিতে পারবো? হ্যাঁ, তাহলে যাকে চার কাছে চাইতে হবে তার কাছে চাইতে হবে। সামান্য মানুষের কাছে চাইলে আপনার জীবনটাকে আপনি নষ্ট কেন করবেন? মানুষের পিছনে সারাদিন ঘুরতেছেন, মেম্বার চেয়ারম্যানের পিছনে পিছনে ঘুরতেছেন, কি লাভ? যার কাছে চাওয়া তার কাছে চান, আমার আল্লাহর কাছে চান। যে বান্দা আমার আল্লাহর কাছে চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার উপর খুশি হয়ে যাবেন। চাইবেন না আল্লাহর কাছে? তো কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে বান্দা, আমি তোমাকে কিছু বিধান দিয়েছি, নিয়ম দিয়েছি। কি নিয়ম? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে যে বিধান দিয়েছি, নিয়ম দিয়েছি, নিয়মের মধ্যে হলো তুমি এক আমার ইবাদত করবা। কার ইবাদত? একমাত্র আমার ইবাদত করবা, অন্য কারো নয়।
এরপরের আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে মানুষ, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো। তোমাদের মা বাবার সাথে তুমি কঠোর কথা বলবা না, মাকে চোখ রাঙিয়ে কথা বলবা না। এই দুনিয়াতে আসার জন্য, এই দুনিয়ার মুখ দেখার জন্য সবচাইতে বেশি কষ্ট করেছে তোমার মা, করেছে যখন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার সাথে ভালো ব্যবহার করব, কার সাথে আমি ভালো ব্যবহার করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার সাথে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তারপরে কার সাথে ভালো ব্যবহার করব, কার খেদমত করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা। তৃতীয়বার জিজ্ঞাসা, চতুর্থবার যখন জিজ্ঞাসা করা হলো, চতুর্থবার যখন জিজ্ঞাসা করার পর বলতেছেন, তোমার আবুকা, তোমার পিতার। এখানে তিনটা কথা বলার কারণ কি জানেন রে যুবক? এক নম্বর কারণ হলো, যখন তুমি দুনিয়াতে আসবা, দুনিয়াতে আসার পর তোমার মার গর্ভে যখন দশ মাস দশ দিন তোমার মা তোমার গর্ভে ধারণ করে রেখেছিল, এই কষ্ট তোমার মা ভোগ করছে, অন্য কেউ নয়। জনগণ ঠিক কিনা? অন্য কেউ করছে? হ্যাঁ? এই যুবক, তাহলে আজকে তুমি মার সাথে কেমন কথা বলতেছো? আহ আফসোস, পাঁচতলা বাড়ি হয়ে গেছে, ধন সম্পদ হয়ে গেছে, আহ কিসের জন্য হয়েছে, কেমন হয়েছে জানো? বুঝো? আহ না বুঝে বলতেছো আমি পাঁচতলার মালিক হয়ে গেছে, দশতলার মালিক হয়ে গেছে, টাকা বাড়ি সব কিছু আমার। দিছে কে? কার জন্য পাইছো? কার দোয়া পাইছো? কার দোয়া? আহ এখন আর মারে চিনি না। আফসোস, কষ্টের বিষয়। এ মুসলমান বাবাজি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
কেউ উঠা বসা করবেন না। এ যুবক বাবাজিরা যারা বাইরে দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে আপনাদের পায়ে হাত রাখিয়া বলি, জান্নাতের বাগানে ঢুকে যান। জান্নাতের বাগানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের থেকে রহমতের বৃষ্টি নাযিল হইতেছে। যারা আল্লাহ তারা দেখতে পারে জান্নাতের থেকে, আসমান থেকে কিভাবে জান্নাতের আল্লাহ তারা রহমতের বৃষ্টি নাযিল করেছে। আপনার আমার চোখ দিয়ে দেখা যায় না, কারণ কারণ কি জানেন? তাই আমরা গুনাহ করতে করতে জীবন শেষ। কথা কয় না, আমরা গুনাহ করতে করতে জীবন শেষ, আমরা দেখবো কোনতে? কথা বুঝেন না মনে হয়। এই মুসলমান ভাইরা, এক নম্বরে যখন আমার মা দশ মাস দশ দিন আমাকে গর্ভে ধারণ করে রেখেছিল, এই কষ্টটা আমার মা সহ্য করেছিল। দুই নম্বর কারণ, আমি যখন বলিষ্ঠ হব, যখন দুনিয়ার মুখ দেখব, এই প্রসব বেদনার কষ্ট আমার মা ভোগ করছে। যেরকম কে ভোগ করছে? তাহলে মায়ের দাম কম না বেশি? মুসলমান বাবাজি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তিন নম্বর, যখন তুমি দুনিয়াতে আসার পর রাত্র যখন গভীর হয়ে যায়, তোমার এই গভীর অবস্থায় তুমি যখন তোমার মা ডান পাশে নিয়ে তোমাকে ঘুমায়, তখন ডান পাশে প্রস্রাব করে পায়খানা করে নষ্ট করে দিলাম। এরপর যখন আমাদেরকে বাম সাইডে নেওয়া হয়, বাম সাইডেও যখন প্রস্রাব করে নষ্ট করে দিলাম, মা কখনো কোনো ধমক দেয় নাই, গালিও দেয় নাই। মা ওই ভিজা জায়গায় শুইয়া সন্তানকে বুকের উপর রাখিয়া সারা রাত ঘুমাইছে। কথা কোন ঠিক কিনা? বাবার কেমন কদর জাননি? বাবা কারে কয় জাননি? বাবা কোন সম্পদ চিননি? বাবা বলা হয় এমন ব্যক্তিকে যে ব্যক্তি নিজের খায়সাকে দূর করে সন্তানের জিনিসকে প্রয়োজনীয়কে কি করে আদায় করে দেয়। যেমন ঈদের দিন আসতেছে, ঈদের দিনের মধ্যে জামা জামা কেনার জন্য সন্তানকে নতুন নতুন জামা কিনে দেয়, প্যান্ট শার্ট কিনে দেয়, টাই কিনে দেয়, টুপি কিনে দেয়, ঘড়ি কিনে দেয়, দামি দামি জুতা কিনে দেয়। আর এই ঈদের দিনে সিরা পাঞ্জাবি সিরা লুঙ্গি পিন্দা ঈদের নামাজ পড়তে যায়, এটার নাম হইল বাবা। কথা কি বুঝছেন?
এ মুসলমান বাবা কাকে কয় জানো? সারা রাত পরিশ্রম করার পর বাড়িতে আসিয়া সন্তানকে কোলে লইয়া রাত্রে যখন ঘুম পাড়ায়, বাবা ঘুমাও, তুমি ঘুমাও। এটার নাম হইল বাবা। এটার নাম কি? বাবা। এই তোমার বাবাজি মায়ের কেমন একটা কদর আল্লাহ রাসূল দিছে জানুনি? মায়ের সম্মান কে বাড়াইছে জানুনি? এই গোটা পৃথিবীর মধ্যে যত নারীরা আছে সমস্ত নারীর মর্যাদা আমার রাসূল বাড়াইছে। কে বাড়াইছে? আগের জামানায় নিয়ে নিয়ম ছিল কি, যদি কোনো সন্তান হইতো তখন তাকে মেয়ে সন্তান হইলে তাকে যারা এই করে দিত, জিন্দা কবর দেওয়া হইতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে দিয়েছে, যার একটা মেয়ে হবে সে একটা জান্নাতের মালিক হয়ে যাবে। কে দিছে? হ্যাঁ, আল্লাহু আকবার। এত সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুইটা মেয়ের মালিক হবে, দুইটা মেয়ে হবে, ওই মেয়ে ওই পিতামাতা দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে। এখন নারীরা যদি রাস্তার মিছিল করে আর বলে আমাদের সম্মান এটা বাড়ে নাই, আমার সম্মান আরো চাই, বাড়াইতে পারবো? হ্যাঁ, যদি সমস্ত লোক যদি নামে বলে আমি নারীর মর্যাদা কমাইতে চাই, কমাইতে পারবো? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়াই দিছে। এটা সাধারণ মানুষ বাড়ায় নাই, কোন এমপি বাড়ায় নাই, কোন মন্ত্রী বাড়ায় নাই, বরং আমার রাসূল নিজে এটা বাড়ায় দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, দিলের কান লাগায় কথাগুলো শুনেন, একটু চোখের পানিটা ফেলায় দেখেন। আজকে যদি এই জান্নাতের বাগানে বৈশা যদি একটু চোখের পানি ফেলাইতে পারেন, আমার মন বলে আজকে এই জান্নাতের বাগানের উসিল্লা হইয়া আপনার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাইতে পারে। এ মুসলমান বাবাজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আলকামা নামের একজন ব্যক্তি ওই ব্যক্তি মৃত্যু শায়িত হয়ে গেছে, এমন অবস্থায় তার মুখ থেকে কালিমা নসিব হয় না। এ মুসলমান খেয়াল করবা, কি জন্য মুসলমান, কি জন্য কালিমা তৈবা নসিব হইতে পারে না? কোন কারণ করার কারণে, কোন কাজ করার কারণে, কোন কাজ করার কারণে মুখ থেকে কালিমা নসিব হয় না? ওই জিনিসটা একটু খেয়াল করে চিন্তা করবা, মাথার বিবেকটা কাটায় দেখবা আজকে আমরা কোথায় আছি, কেমনে আমার মা বাবার সাথে ব্যবহার করতেছি। আমার মা বাবারে পাওয়ার পরেও এত বড় সম্পদ হারায় গেলে আখারে চিন্তা করবা, এরে কত বড় সম্পদ পাইছিলাম হারায় গেল। তখন চিন্তা করে কান্না করে কোনো লাভ নাই। সম্পদ যখন আছে সম্পদের কদর করো, কদর করো। যদি সম্পদের কদর করতে পারো, তুমি তোমার নিজের কপালে তুমি জান্নাত লিখে নিলা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। দেখা যাক কার দুই চোখের পানি পড়ে, আর এই চোখের পানির উসিল্লাতে আমার মা।